হ্যালো গাইজ, দেখেন এই যে ভ্যানালা, এটা হইলো প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে। এই যে প্রধানমন্ত্রীর দেওয়াল দেখেন এই, আর সামনে হইলো জাহাঙ্গীর গেট ক্যান্টনমেন্ট। এ হালায় প্রধান সড়কে দেখেন কিভাবে হেভিওয়েট মাল নিয়ে আমার এই গাড়ির সামনে চালাইতে আছে, ঠিক আছে। এইসব জায়গায় যদি এরকমের অটো রিক্সা থাকে, ওই যে মোটর ফিট করা, ওই যে ব্যাটারি চালিত মোটর ফিট করা, এটা আপনাদের জুম করে দেখাইতেছি। এই যে মোটর ফিট করা, ওই যে মোটর দেখা যায় কিনা, কিন্তু দেখেন যে কোনো একটা দুর্ঘটনা হয়েই যেতে পারে, কারণ এইসব জায়গায় যদি এইভাবে অটো রিক্সা চলে, আসলে বাংলাদেশের প্রশাসন কিভাবে এই জিনিসটা নেয়। আর তাদের সামনে দিয়েই এই সিগন্যাল দিয়ে আসছে, তাদের সামনে দিয়েই আসছে, কিন্তু তারা কিছু বলে নাই। আসলে অবশ্যই দর্শক আপনারা এটা এই পথে রিক্সাটা চলা কি ঠিক হচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই এটা যদি বেশি শেয়ার দেন মানুষের কাছে পৌঁছাইলে কিছু প্রশাসন সচেতন হবে এইসব জায়গা থেকে রিক্সা আটকানো। অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আমি এই মুহূর্তে জাহাঙ্গীর গেট সংলগ্ন এই যে সিগন্যাল আসছে, সামনে পুলিশ আছে, ভিডিওটা অফ করে দিই, ওই যে পুলিশ দেখা যায়।